Welcome to the back to my channel Arati official চলে এসছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজকে কিন্তু বাড়ির কোনো ভিডিও না, আমি দেখো কোথায় চলে গেছিলাম সেখানেই তোমাদেরকে আজকে পুরো দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। ফুলের রাজা কোথায় সেখানে আমি গেছিলাম। এই যে আজকে ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। ছোটদের আমার বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই আমার প্রণাম। আজকে বড়দের প্রণাম জানিয়েই আমি আমার ভিডিওটা আমি শুরু করে দিলাম, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট, একটা লাইক করে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। আর দেখো আজকে আমি চলে গেছিলাম অনেক দূরে, এর আগে অর্ধেকটা দিয়েছিলাম মানে ওয়ান, আর আজকে দিয়েছি টু। দেখতে থাকো, এখানে প্রচুর লোক গেছে, প্রচুর লোক গেছে, আমার মতো সবাই গেছে, ভিডিও করতে গেছে, কেউ দেখতে গেছে, কেউ কিছু করতে গেছে, প্রত্যেকের মাথায় ফুল। আর এটা হলো ফুলের রাজার দেশ, ঠিক আছে, সবাই গেছে, তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলেই অনেক কিছু মিস করে ফেলবে, ঠিক আছে। আর যদি স্কিপ না করো তাহলে কিছু মিস করবে না, সম্পূর্ণটা দেখতে পারবে। আর এখানটায় মানে ফুলে ফুল, এত ফুল এত ফুল, আমি তো চলে গেছিলাম খেতে, একদম ক্ষেতের ভেতরে চলে গেছিলাম, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, দেখতে পারবে না, ঠিক আছে। তারপরে দেখো দাদাভাই ছিল ওপরে, আমি চলে এসেছি একদম মাঠের মধ্যে। এই যে তোমাদেরকে দেখানোর জন্য আমি নিচে নেমেছি, জানো তো, তোমরা দেখো সম্পূর্ণ। আর এই জায়গাটায় তোমরা যদি যেতে চাও আমাকে সবাই বলো, হ্যাঁ, আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো, ঠিক আছে। কোথা থেকে কোথায় যাবে, রানাঘাট স্টেশন থেকে, রানাঘাট স্টেশন থেকে চাপড়া, চাপড়া অটো যায়, টুকটুকি যায়, যাকে বলবে রানাঘাট স্টেশন থেকে নেমে রথতলায় যেতে হবে। রথতলায় গিয়ে যে কোনো অটো বা তোমার টুকটুকি। দেখো আমি ফুল বাগানের ভেতর চলে গেছি, এই ফুল মানে তোমাদের দেখানোর জন্য। এখানে অনেক রকম ফুল, গোলাপ থেকে আরম্ভ করে সব কিছু ফুল আছে একদম, মানে প্রত্যেকটা লোক দেখো মাথায় ফুল সবার। আমিও মাথায় ফুল দেবো পরে, এখন না, আমি পরে কিনছি, এই যে কিনবো তারপরে মাথায় ফুল দেবো, ঠিক আছে। এখন চলে যাবো সোজা দাদা ভাইয়ের কাছে। আর এই যে ঝাউবনটা যে ফুলের মধ্যে যে দেয় না, এই দেখো সবাই ভিডিও করছে, দেখতে থাকো সবাই। দেখো আমি কিন্তু সবার ভিডিও তুলে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে, তাই দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো সবাই প্রত্যেকে। আর যারা আমাকে চেনো তারা তো আমার ভিডিও দেখোই, আর যারা চেনো না প্লিজ সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো আমাকে। এত কষ্ট করে ভিডিও করি আমি, তোমাদেরকে দিই, কত কষ্ট করি জানো তো। এই যে এত দূর আমি এসেছি, এত দূর এসেছি, আমার বাড়ি কোথায় আর এই যে ফুলবাগান কোথায়, মাঠের মধ্যে নেমেছি। এই দেখো এখন উঠলাম, এই যে আমি ফুল মাথায় দিয়ে দিয়েছি, এখন ফুল মাথায় দিয়েই আজকে বাড়িতে চলে যাব সোজা। দেখো আমার ফুল বাগান তোলা হয়ে গেল, এখন সোজা চলে যাব বাড়িতে। দেখতে থাকো, কেউ স্কিপ কিন্তু করো না, ঠিক আছে।
স্কিপ করলেই অনেক কিছু মিস করবে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। দেখো আমি আর দাদাভাই এখন এই যে বেরিয়ে যাচ্ছি, দেখতে থাকো। দেখো দাদাভাই যাচ্ছে আর আমি গাড়ি স্কুটির পেছনে বেরিয়ে, দাদাভাই একটু রাগ করছিল, মানে আমি গেছিলাম অনেকটা দূর ফটো তুলতে, তাই জন্য দাদাভাই রাগ করছিল। যাই হোক, তারপরে রাগ মিটে গেছে, আমরা দুজনে মিলে চলে গেলাম, বাড়ি চলে আসছি। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর এখন আমি ফুল মাথায় দিয়ে বাড়িতে ডাইরেক্ট চলে আসবো। যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে বন্ধু করেছো প্লিজ আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি একটু সাপোর্ট না করো কে সাপোর্ট করবে বলো? আমার প্রিয় বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে সবাই। অনেক কষ্ট করে আমি ভিডিও করছি জানো তো, অনেক অনেক সংসারের কাজকর্ম করে তারপরে জানো তো এই ভিডিওগুলো করি, তারপরে ভয়েস করতে হয়, তারপরে এডিটিং করতে হয়। তোমরা তো জানো একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়। তাহলে তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো সবাই, সবাইকে বলছি একটু সাপোর্ট করো। তারপরে যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই রাখবো। তা তোমরা সবাই খুব খুব ভালো থেকো, টাটা সবাইকে। আর এই দেখো চারিপাশে ফুল মানে বিক্রি করছে এই যে রাস্তার পাশ দিয়ে, এখানে প্রচুর ভিড়। আর আমি এখান থেকেই আমার মালাটাও নিয়েছিলাম, আমি মানে রাস্তার পাশ থেকেই নিয়েছিলাম, ওই দিক থেকে নিইনি, এখান থেকেই নিয়েছিলাম। তারপরে দেখো টোটোওয়ালাও অনেক প্রচুর লোক নিয়ে যাচ্ছে, আমরা তার পেছন পেছন যাচ্ছি। তারপরে যেতে যেতে দেখো আমি ফুল মাথায় দিয়ে ফুলটা কিনে নিলাম, কিনে নিয়ে ফুলটা মাথায় দিয়ে তারপরে আমি বাড়িতে চলে আসবো, এখনই বাড়ি চলে আসবো জানো তো। আর হচ্ছে অনেক দূর গেছিলাম, যেতে যেতে আমাদের একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, দুপুর দুপুর ছিল। তারপরে বাড়িতে আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে গেছে, তখন আমি আর ভিডিও করিনি, কারণ অন্ধকারে কি ভিডিও করব বলো। যাই যেটুকু এই যে এখানে সাইকেল গ্যারেজ ছিল এই পর্যন্তই আমি ভিডিওটা রেখেছি, আর বেশি দূর করিনি, কারণ হলো এরপরে না অন্ধকার হয়ে যাচ্ছে, দেখেছো কেমন অন্ধকারের মতন অন্ধকার মতন, এই জন্য না আমি বেশি ভিডিও আর করিনি। তারপরে এই যে ফুলে, এই দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে দেখেছো। তারপরে এই যে ফুলের মালাটা দিয়ে একটুখানি ভিডিও করেছি। টাটা বাই বাই, তোমরা সবাই খুব ভালো থেকো আজকের মতো, টাটা, খুব ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, টাটা।